শুরুতেই তোমাকে একটা কথা বলতে চাই তুমি তোমার মতো হ্যাঁ তুমি তোমার মতো নিজেকে কারোর সাথে কখনোই তুলনা করো না নিজেকে কারোর সাথে গুলিয়ে ফেলো না বিশ্বাস করো তোমার মধ্যে ইউনিক কিছু আছে এমন কিছু আছে যেটা এই পৃথিবীর অন্য কারোর মধ্যে নেই কেন অন্যের সাথে তুলনা করে নিজেকে দুঃখী মনে করো কেন অন্যের সাথে তুলনা করে নিজেকে কষ্ট দিয়ে থাকো নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকো একটা কথা সবসময় মনে রেখো মানুষ যখন অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজেকে গুলিয়ে ফেলে তখন নিজেকে ছোটো ভাবতে শুরু করে কারণ মানুষ সব সময় সব সময় তাদের সাথেই নিজেকে তুলনা করে যারা তার থেকে একটু এগিয়ে আছে আমরা তাদের সাথেই নিজেকে তুলনা করি যারা আমাদের থেকে একটু এগিয়ে আসে কখনো এমন কোনো ব্যক্তির সাথে তুলনা করি না যারা আমাদের থেকে একটু খারাপ আছে যারা আমাদের থেকে নিচু স্থানে আছে। যারা আমাদের মতোই জীবন পাওয়ার স্বপ্ন দেখছে মনে রেখো মনে রেখো তুলনা তোমার জীবনে সবথেকে বেশি কষ্ট ডেকে আনে তুলনা তোমার সব থেকে বেশি দুঃখের কারণ হয়ে থাকে তুমি ইউনিক হ্যাঁ তুমি ইউনিক তুমি তোমার মতো এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই ওপরওয়ালা সকলকে ইউনিকভাবে বানিয়েছেন নিজেকে সেনার চেষ্টা করো নিজেকে বোঝার চেষ্টা করো জানো যেন একজন মানুষের জীবনের সবথেকে প্রথম সফলতা কি একজন মানুষের জীবনে তার প্রথম সফলতা হচ্ছে নিজেকে চিনতে পারা তাই তোমার কাছে অনুরোধ করব নিজেকে চেনার চেষ্টা করো আর নিজেকে চেনার জন্য নিজের সাথে সময় কাটাতে হবে নিজের সাথে সময় অতিবাহিত করতে হবে তাই কিছুটা সময় নিজের সাথে অতিবাহিত করো এখনো সময় আছে এখনো সুযোগ আছে এই সময়টাকে হেলায় হারিও না এই সময়টাকে কাজে লাগাও এই সময়টাকে এমনভাবে অতিবাহিত করো না যেন এটাই তোমার আগামীতে এটাই তোমার আগামীতে কষ্টের কারণ না হয়ে যায় এমনভাবে সময়টাকে অতিবাহিত করো না আমি একটা কথা প্রায়ই বলি যে সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না সময়ের ভাগই আর কাউকে বানিও না দিনের কিছুটা সময় নিজের জন্য হ্যাঁ নিজের জন্য অতিবাহিত করো নিজেকে বোঝার চেষ্টা করো নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো নিজেকে খুশি রাখার চেষ্টা করো নিজেকে ভালো রাখার চেষ্টা করো কারণ আমরা এই প্রতিযোগিতার পৃথিবীর সবথেকে বড় অংশ হয়ে উঠেছি আমরা এই প্রতিযোগিতার পৃথিবীতে সবথেকে বড় অংশ হয়ে উঠেছি আমার পাশের বাড়ির মানুষটার বাইক আছে আমার কেন নেই আমার পাশের বাড়ির মানুষটার চার চাকা গাড়ি আছে আমার কেন নেই আমার বন্ধু এত দ্রুত এত কিছু পেয়ে গেল আমি কেন পাইনি আমার এটা লাগবে সেটা লাগবে এই ধরনের চিন্তা ভাবনা আমাদেরকে কুড়ে কুরে খায় অথচ আমার আরেক প্রতিবেশী তার দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাটাই কষ্ট হয়ে যাচ্ছে আমি তার কথা ভাবি না তার সাথে নিজেকে কখনো তুলনা করি না আমার অন্য একটা বন্ধু আমার অন্য একটা বন্ধু জীবনে কতটা কষ্ট করছে নিজেকে নিজেকে ভালো রাখার নিজের পরিবারকে ভালো রাখার জন্য কতটা কষ্ট করছে সেই বন্ধুর সাথে নিজেকে আমরা তুলনা করি না যদি নিজেকে তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করা উচিত যারা আমাদের মতোই জীবন চায় যাদের লড়াইটা আমাদের থেকেও কঠিন হ্যাঁ যারা শুধুমাত্র শুধুমাত্র একটু ভালো থাকতে চায় যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করা উচিত আর যদি চাও যে জীবনে ভালো থাকবো সুখে থাকবো সুন্দর থাকব। তাহলে তুলনা করা ছেড়ে দাও বিশেষ করে তাদের সাথে যারা মানুষকে দেখিয়ে থাকে যে আমি ভালো আছি মনে রেখো মানুষ অভিনয়কারী কেউ কখনো নিজেকে বাজেভাবে রিপ্রেজেন্ট করে না কেউ কখনো এটা প্রকাশ করে না যে আমি অনেক খারাপ আছি তোমার সামনে কেউ প্রকাশ করবে না কেউ করবে না আমিও করব না যে আমি অনেক খারাপ আছি তুমি হয়তো বা অন্য কারোর সামনে করো না যে তুমি অনেক খারাপ আছো প্রত্যেকটা মানুষই নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে চায় তুমি যখন বাইরে বার হও ভালো পোশাক পরেই বার হও নাকি কোনো পুরোনো পোশাক পরে নাকি কোনো সেরা পোশাক পরে অবশ্যই মানুষ নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে চায় মানুষ ভেতর থেকে যেমনই হোক বাইরে থেকে এটা দেখাতে চায় যে আমি কতটা সুন্দর আমি কতটা ভালো আছি আর এটা একটা ধোঁকা যে ধোঁকায় পরে আমরা অন্যদের সাথে নিজেদেরকে গুলিয়ে ফেলি অন্যের চার চাকা গাড়ি আছে তার মানে এটা নয় যে তোমারও চার চাকা লাগবে তুমি হয়তো বা জানো না তুমি যত জিনিস নেবে তোমার তত বেশি খরচা বাড়বে তুমি যত অল্পতে খুশি থাকতে পারবে তত তোমার খরচাও কমে আসবে আর অল্পতে খুশি থাকাটা প্রয়োজন কারণ দিন শেষে আমাদের লক্ষ্য তো একটাই খুশি থাকাটা প্রয়োজন আনন্দে থাকাটা প্রয়োজন আসলে আমরা সুখ খুঁজতে ব্যস্ত আমরা মনে করি যে আমরা সফল হওয়ার পরে খুশি থাকব। আমরা সফল হওয়ার পরে খুশি হয়ে যাব। আমরা আমরা মনে করি। যে যেটা যাবো সেটা পেয়ে যাওয়ার পরে খুশি খুশি হয়ে যাব একটা অনুভব একটা অনুভূতি সেই জন্যই তো এমনটাই হয়ে থাকে সেই জন্যই তো পৃথিবীর অনেক মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত হয় মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে সত্ত্বেও নিজেকে খুশি মনে করে আবার এই পৃথিবীর অনেক মানুষ জীবনের সব কিছু পাওয়ার সত্ত্বেও নিজেকে দুঃখী মনে করে তুমি হয়তো বা দেখেছ হাজারো সেলিব্রিটি হাজারো ধনী ব্যক্তি প্রতি বছর আত্মহত্যা করে আচ্ছা তাদের কাছে কিসের কমতি আছে তাদের কাছে তো টাকা আছে তাদের কাছে তো সম্পদ আছে যে গাড়িটা তোমার স্বপ্ন তাদের কাছে সেটা আছে যে বাড়িটা তোমার স্বপ্ন তাদের কাছে সেটা আছে যে জীবন তারা চেয়েছিল তারা সেটা পেয়েছে এরপরেও কেন মানুষ আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়ে থাকে কারণ সেটাই প্রকৃত সুখ নয় যেটা আমরা ভাবছি এটাই আমাদের ধারণাকে ভুল প্রমাণ করে এটাই প্রমাণ করে যে তোমার পাঁচতলা বাড়ি বড় মার্সিডিজ গাড়ি এগুলো তোমার সুখ ডিসাইড করে না তোমার আইফোন কখনোই তোমার সুখ ডিসাইড করে না ওটা একটা অ্যাসেট যেটা পেলে হয়তো বা তুমি দুটো দিন ভালো অনুভব করবে তারপরে তুমি যেমন ছিলে তেমন হয়ে যাবে আসলে মানুষ তো করতে ভালোবাসে আমরা মনের অজান্তেই এটা ভালোবাসি যে মানুষ দেখবে আমার কাছে এটা এটা আছে আছে মানুষকে দেখাতে হবে আমার কাছে কাছে তোমার যেটা আছে সেটা সেটা অনেক কিছু নয় কি থেকে পৃথিবীর কোটি কোটি মানুষ বঞ্চিত মনে রেখো মানুষের জন্য সব থেকে দামি জিনিস কি জানো সুস্থতা হ্যাঁ তুমি যদি সুস্থ থাকো তাহলে তোমার দুঃখী অনুভব করা উচিত নয় আর যদি তোমার টেনশন যদি তোমার দুশ্চিন্তা অর্থ হয়ে থাকে তাহলে তোমাকে বলতে চাই তোমাকে বলতে চাই সেই জিনিস নিয়ে কখনো টেনশন করা উচিত নয় সেই জিনিস নিয়ে কখনো দুশ্চিন্তা করা উচিত নয় যেটা হারিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার অর্জন করা যায় যেটা হারিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার অর্জন করা যায় সেটা নিয়ে অন্তত টেনশন করা উচিত নয় তাই টেনশন করো না কখনোই টেনশন করো না কখনোই দুশ্চিন্তা করো না মনে রেখো তুমি ইউনিক তোমার মধ্যে ইউনিক কিছু আছে অর্থ চলে গেলে দ্বিতীয়বার অর্জন করা যায় টাকা চলে গেলে দ্বিতীয়বার অর্জন করা যায় মনে রেখো মানুষ চাইলে কিছু পারে শুধুমাত্র চাইতে ভয় পায় কাছে অভিযোগ অভিযোগ করা ছেড়ে দাও চাও করতে আমরা অধিক পছন্দ করি কিন্তু অভিযোগ করাটা আমাদের সাজে না আমাদের সাজে না এই কারণে কারণ তিনি মেহনতশীল ব্যক্তিদের কখনো নিরাশ করেন না তোমাকে আমাকে কেউ করবে না চেষ্টা তো করে দেখো পরিশ্রম তো করে দেখো নিজের তরফ থেকে সম্পূর্ণটা দিয়ে তো দেখো আবারও বলছি কখনোই কারোর সাথে তুলনা করো না যদি তুলনা করতেই হয় তাহলে তাদের সাথে করো যারা তোমার আমার মতো জীবন চায়